তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে AHUJA কোম্পানির দুশো আট আরএমএস, মানে একদম আরএমএস পাওয়ার মনে হচ্ছে আপনার দুশো মানে দুশো আটই হবে, ঠিক আছে। ওটা আপনার চেঞ্জ কিছু হবে না, দুই ইঞ্চি ভয়েস কয়েলে আসে। AHUJA স্পিকারটা বেস্ট, মানে কী বলবো সব থেকে বেস্ট, খুব ভালো স্পিকার দুশো আটের। তো এর যে মিড ফ্রিকোয়েন্সি মানে এত সুন্দর, high frequency, high power frequency এতটা ভালো, এতটা ভালো ধারণার বাইরে, ঠিক আছে। তো এই যে স্পিকারগুলো, এগুলো হচ্ছে টোটাল এসছে আপনার বারো পিস, আগেও করে নিয়ে গেছে। তো এগুলো বারো পিস রেডি হচ্ছে, তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, দু পিস বাকি আছে। তো টোটালি বারো পিস রেডি হচ্ছে। তো ক্লিনিংটা দেখতেই পাচ্ছেন আমাদের জগৎমাতা ইলেকট্রনিক্সে আমরা প্রত্যেকটা কাজই একদম নিট অ্যান্ড ক্লিনভাবে করি, একদম মানে কী হলো কাস্টমারকে বুঝতে দিই না যে এটা আপনার অরিজিনালে কেমন ছিল, আমারটা কেমন আছে। হয়তো অনেকে কাজ করে দেখতে পাবেন যে এমন কাজ করে যেটা বোঝাই যায় যে একদম মানে কাজ করেইনি, ঠিক আছে, বা একদম ফালতু কাজ যাকে বলতে গেলে আমাদের মানে বলতে গেলে। তো সেরকম কাজ করি না, নিট অ্যান্ড ক্লিন, মানে কাস্টমার দেখে বুঝতে পার যেতে না পারে যেটা অরিজিনাল ছিল এটা তুমি বানিয়েছো। দুটোর মধ্যে পার্থক্য আমি এটাই আনি। এবং আমার কাজের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, আপনারা জানেন, ঠিক আছে। ফিনিশিং কোয়ালিটি থেকে শুরু করে ক্লিনিং কোয়ালিটি থেকে শুরু করে আপনি আমি সব দিকে ধ্যান রাখি, ঠিক আছে। খাবারে যেমন মানুষ অনেকটা খেতে পছন্দ করেন ভালো খাবার, সেরকম আমি ভালো স্পিকার বানানোর ক্ষেত্রে আমিও একটু বেশি পছন্দ করি। দেখতেই পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি। তো আপনারা যদি কাজ করাতে চান, জগৎমাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম এলআইসির সামনে, পোদ্দার বস্ত্রালয়ের ঠিক অপোজিটে আমাদের। তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে বলে দিচ্ছি, তো এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি কাজটা করেছি। মানে পেপার কোয়ালিটিটা দেখুন একবার, অরিজিনাল যা ছিল সেম কোয়ালিটি, বাঁধা হয়ে গেছে এগুলো। তো এগুলো চলে যাবে। তো এগুলো বেশি দূর থেকে আসেনি, এগুলো সামনাসামনি থেকে এসছে, আপনাদের রাধানগর জানতে পারেন, রাধানগর থেকে এসছে। আরও মাল আসবে, ঠিক আছে, আরও কাজের চাপ আছে, মোটামুটি চাপ নেই, আপনাদেরকে নিত্য নতুন ভিডিওতে আনছি। তো কিছুদিন ভিডিও আনা হয়নি, সবাইকে ওই জন্য মানে সবার কাছ থেকে আমি অত্যন্তভাবে দুঃখিত। আপনাদেরকে ছোটো ছোটো আমি আপডেট দিয়েছি। দেখতে পাচ্ছেন গোড়ার কাজের কীরকম কোয়ালিটি। আগেই বলেছি যে আমি কোয়ালিটি নিয়ে খুব মেনটেন করি, যে কীরকম কী কাজ হলো কোয়ালিটিটা আমি মেনটেন করি। গোড়ার কাজগুলো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এগুলো আমার নিজস্ব কাজ করা, ঠিক আছে। কিছু বাবা করেছে, কিছু আমি করেছি, বাবা আর আমি দুজনেই কাজ করি। তো আমার গুরুদেব আমার বাবাই, ঠিক আছে, আমার বাবাই আমাকে কাজ শিখিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজের কোয়ালিটি। আমি এরকম কাজ করি মানে ভেবে রাখুন আমার বাবা কীরকম করবে, সেটা হয়তো আপনারা ভিডিও দেখেই জানতে পেরে যাবেন। তো এই সুইটন, এগুলো সুইটনটা এসছে আপনার ঝাড়খণ্ড থেকে, ঠিক আছে। এগুলো অনেকগুলো এসেছিলো, একটা রয়ে গেছে ম্যাগনেট সরার জন্য, মানে ম্যাগনেট সরেছিল বলে সুইটনটা। তো বাকি দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটিটা একবার দেখে নিন। এটা হচ্ছে আপনার এই টুপিটা লাগানোর কারণ হচ্ছে আপনার এই যে ভোকালের কোয়ালিটিটা ঠিক থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সবগুলো কাজ হয়ে গেছে, এগুলো নিয়ে চলে বেরিয়ে যাবে, একদিনের মধ্যেই বেরিয়ে যাবে, এগুলো কাজ হয়ে গেছে। তো দেখে নিন কোয়ালিটিটা কীরকম কী হয়েছে, আপনারাই বলুন যে কীরকম কী কোয়ালিটি। হ্যাঁ, আর আমাকে অনেকেই মেসেজ করেন, ঠিক আছে, দাদা কোয়ালিটি ভালো, দাদা মেনে নেব। ঠিক আছে, আপনারা যদি নেবেন নিশ্চয়ই মেসেজ করবেন, দাদা আপনার বিশাল বড় ফ্যান একজন মেসেজ করেছে। অবশ্যই দাদা, আমিও আপনার বিশাল বড় ফ্যান, কারণ আমি আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন, ঠিক আছে। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে অনেক সাপোর্ট করেন। ভিডিও বানাও ভিডিও বানাও দাদা, ভিডিও আসছে না কেন? একজন আছে আমার খুব ভালো সাবস্ক্রাইবার, ঠিক আছে, আমাকে ফোন করে, আমাকে বলে দাদা ভিডিও আসছে না কেন? কাজের চাপ থাকে দাদা, সত্যি কথা বলতে ওই জন্য ভিডিও আনতে পারি না, হয়তো কাজের চাপে ভিডিও করতেও পারি না। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি। ও এবারে বলে দিই, এটা হচ্ছে আপনার এই ইউনিটগুলো এসছে আপনার ওড়িশা থেকে। আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, সেটা আপনাদের বিষয়। এইগুলো এসছে উড়িষ্যা থেকে। এর অবস্থা খুবই খারাপ ছিল, ঘষা মাজা করার পরে, মানে বহু ঘষা মাজার পরে এই কোয়ালিটি এসছে, ঠিক আছে। এর থেকে আর কোয়ালিটি আনতে আমি পারবো না। আর এইগুলো এসছে আপনার লালগড় এপাশ থেকে, প্রথমা সাউন্ড, সাউন্ডের নাম বলেও দিলাম। এগুলো হচ্ছে আপনার লালগড় থেকে এসছে। এগুলো টোটাল তিন পিস চার পিস আছে, তো এগুলো বেরিয়ে যাবে। এগুলো কাজ করা হয়েছিল, ভিডিও আনা হয়নি। তো এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা বলুন তো কী স্পিকার, আপনারা যদি বলতে পারেন আপনাদের জন্য গিফট আছে। আপনারা এসে বলবেন যে দাদা এটা এই স্পিকার, গিফট আছে, ঠিক আছে। একটা করে চকলেট উপহার আপনাদের জন্য, স্পিকারটার নাম বলতে পারলে। যবেই আমার সাথে দেখা হবে বলবেন যে দাদা আমি কমেন্ট করেছিলাম, আপনাদেরকে চকলেট দিয়ে দেবো সেদিন। তো দেখতেই পাচ্ছেন স্পিকারের কীরকম কী কোয়ালিটি কাজ হয়েছে। তো এরা বাইরে কাজ করাতো আগে, ঠিক আছে। রিসেন্টলি আমার কাছে কাজ করাচ্ছে। রিসেন্ট আমার কাছে আপনার পনেরো ইঞ্চি অনেকগুলো বানিয়ে নিয়ে গেছে। এবারে এই পনেরো ইঞ্চিটা টোটাল চারটা এনেছিলো, তো চার পিস করে সে মানে সঙ্গে সঙ্গে দিয়ে দিছি সেদিন। এটা একটু আলাদা কোয়ালিটির জন্য আলাদা পর্দা দেওয়া হয়েছে এটাই, ঠিক আছে। এর কয়েলটা ওদের থেকে একটু বড় এবং এর কোয়ালিটি আলাদা। এটা হ্যান্ডমেড কারো ছিল হয়তো, তো এটা সে নিয়েছে, ভালো বাজেনি তাই নিয়ে এসছে। দেখতেই পাচ্ছেন কীরকম কী কাজের কোয়ালিটি আমরা প্রোভাইড করি। বেশি বড় করছি না ভিডিওটা। তো আপনাদেরকে আরেকটা নতুন আপডেট দিচ্ছি, এই যে পপ বেসগুলো, এরকম পপ বেস আমরা রেডি করছি নতুন। তো যদি কারো লাগে বলবেন, এগুলো ফোর পপ আছে, ঠিক আছে। এটা একটা ভালো পার্টিরই গেছে, আপনারা দেখে আন্দাজে করুন, আমি বলবো না কার মাল কি বৃত্তান্ত, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভি স্টাইল মিড কাটিং, মিডটা।
আর এই যে এইগুলো এসেছিলো উড়িষ্যা থেকে, দেখতেই পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি হয়ে রয়েছে ভিতরটা, বাইরটা দেখতেই পাচ্ছেন। তো এগুলো হয়তো অনেক দিন ধরে জলে পড়েছিল, তো দাদা আমার কি পরীক্ষা নিল যে কেমন কী কোয়ালিটি করতে পারে। দাদা ফোন করে বলেছে খুবই সুন্দর বাজছে, এতটা সুন্দর আমি আশা করিনি। আর অনেকেই বলে যে ম্যাগনেট কমে গেছে, এই কমে গেছে, সেই কমে গেছে, কিন্তু না, অ্যাকচুয়ালি আপনাদের বাঁধার কাছেও অনেকটা গড়া থাকে, ম্যাগনেট চট করে কমে না, ঠিক আছে। আপনারা যেমন কোয়ালিটি বাঁধবেন সেরকম কোয়ালিটি আপনাকে তারা প্রোভাইড করে।